পিছনের দরজা দিয়ে পালাইতে হয়, এভাবেই আপনার বাংলাদেশে পিছনের দরজা দিয়েও পালাইতে হবে আপনাকে। উনি প্রথম প্রশ্নটা হলো আমার এটাই যে কেন ভাই ওই পুরস্কারটা আনতে যাওয়ার কি দরকার ছিল আপনার? ওইটা তো আপনি দেশে বসে দিবেন, আপনি নোবেল বিজয়ী মানুষ, আপনার তো উচিত ছিল এই ধরনের একটা সম্মানজনক পুরস্কারের উত্থান করা বিশ্বব্যাপী। আপনি সেটা পারতেন না, তো টাকার অভাব নাই। তা না করে আপনি একটা লোক দেখানো, একটা ছলাকলা করতে করতে আপনি চলে গেলেন, পুরস্কারটা আনতে গেলেন, সাথে করে একটা বিশাল বড় বাহন বহন নিয়ে গেলেন, সবাই খাইলো দাইলো। এরপরে কি হলো, দেশটার মধ্যে শুধু ভোল পাল্টানোর খেলা চলছে, সকালে একটা, দুপুর একটা, বিকালে একটা, রাতে একটা। দেশের মানুষের শিক্ষা ব্যবস্থা একদম শেষ, তাদের কোনো ভবিষ্যৎ নাই, তাদের কোনো নিরাপত্তা নাই, চাঁদাবাজি, হানাহানি, মারামারি, লুটপাট, ছিনতাই, রাহাজানি চতুর্দিকে চলছে, একটা মানুষও নিরাপদ নাই। এর অবস্থা দিয়ে এরা নির্বাচন নিয়ে ঠেলাঠেলি করছে, গোল পোস্ট বসিয়েছে, এই নির্বাচন বলটা একদিন এদিকে ঠেলছে, আবার ওদিকে ঠেলছে, আবার এদিকে ঠেলছে, একবার ওদিকে ঠেলছে। আর দেশের মানুষকে তারা বুঝাচ্ছে যে তারা দেশের জন্য কতটা কাজ করছে। খুবই দুঃখজনক আসলে, আমাদেরকে এভাবে বোকা তারা না ভাবলেও পারে। কিসের গণ অভ্যুত্থান? জুলাই কিসের গণ অভ্যুত্থান হয়েছে? কয়টা মানুষ আসছিল জুলাই আন্দোলনে? প্রত্যেকটা ছেলে ছিল পেইড, টাকা পয়সার বিনিময়ে তারা এসে এই আন্দোলনগুলোতে যুক্ত হয়েছিল। একটা জিনিস খেয়াল করেন যে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার বর্গ কিলোমিটারের দেশটার মধ্যে যে প্রত্যেকটা জায়গায় ওয়াল রাইটিং, এক জায়গা থেকে কালি, কালিগুলো একই জায়গা থেকে প্রোভাইড করা হয়েছিল, কারণ ওয়ালের ভিতরে যতগুলো রাইটিং সব একই ক্যাটাগরির কালি দিয়ে লেখা হয়েছিল এবং কথাগুলো একই রকম হয়েছিল। তার মানে একটা মানুষ কেন্দ্রে বসে শিখিয়ে দিয়েছিল যে অমুক দেয়ালে দেয়ালে এই এই কথাগুলো লিখবে। সবাই একযোগে টাকা পয়সার বিনিময়ে একই কথা লিখেছিল। গণ অভ্যুত্থান মানে বুঝেন, গণ অভ্যুত্থান একটা অন্যরকম জিনিস। আপনারা একটা আন্দোলন করেছেন, কোটা আন্দোলন থেকে আস্তে আস্তে আপনারা এটা মহিলার শেখ হাসিনাকে পলায়নের একটা আন্দোলন বানিয়েছেন। ঠিক আছে, স্বৈরাচার সরকারের পতন হয়েছে, আমরাও তাই চেয়েছিলাম, কিন্তু আরেক স্বৈরাচারের উত্থান হবে এটা তো আমরা চাইনি। ভয়ঙ্কর, আরও ভয়ঙ্কর কর্মসূচি পালন করতে পারতো, তো অনেক কমই করেছে। ইউনূস সাহেবের শতজন্মের ভাগ্য যে উনি ওই দেশে মাইর খান নাই। লন্ডন, আমেরিকা এসব এসব দেশের মানুষ কিন্তু আইন মান্য করে। যদি তাই না হতো, যদি এটা বাংলাদেশের মতো কোনো দেশ হতো, তাহলে উনি জুতার বাড়ি খেত। উনি তো জুতার বাড়ি থেকে বেঁচে আসছে। নোবেল বিজয়ী কি, উনাকে তো আবার মানুষ নোবেল দিবে। এই ছিনতাই রাহাজানি ব্যবসা করার জন্য ওনারা আবার মানুষ নোবেল দিবে। ওনার তো ভাগ্য ভালো যে ওনারা জুতা দিয়া বাড়ি দেয় নাই, খালি তার পোর্ট্রেটের উপরে জুতা দিয়া বাড়ি দিছে, কিন্তু তার মুখের উপরে দেয় নাই। উনি প্রথম প্রশ্নটা হলো আমার এটাই যে কেন ভাই ওই পুরস্কারটা আনতে যাওয়ার কি দরকার ছিল আপনার? ওইটা তো আপনি দেশে বসে দিবেন, আপনি নোবেল বিজয়ী মানুষ, আপনার তো উচিত ছিল এই ধরনের একটা সম্মানজনক পুরস্কারের উত্থান করা বিশ্বব্যাপী। আপনি সেটা পারতেন না, তো টাকার অভাব নাই। তা না করে আপনি একটা লোক দেখানো, একটা ছলাকলা করতে করতে আপনি চলে গেলেন, পুরস্কারটা আনতে গেলেন, সাথে করে একটা বিশাল বড় বাহন বহন নিয়ে গেলেন, সবাই খাইলো দাইলো, এরপরে কি হলো, আপনার আবার পিছনের দরজা দিয়ে পালাইতে হয়। এভাবেই আপনার বাংলাদেশে পিছনের দরজা দিয়েও পালাইতে হবে আপনাকে একদিন।